কটন বুটিক নাকি পার্টি বুটিক? আজকে তো আপুরা একটু কনফিউজড হয়ে যাবে যে কি নেবে। হ্যাঁ, সব তো অফারে। আজকে নতুন একটা কালেকশনও দেখাবো। এই হচ্ছে কি আমাদের নতুন কালেকশনটা। নতুন কালেকশনটা দেখার জন্য অল্প একটু সময় দিতে হবে, কারণ এটার প্রাইসটা নিয়ে এখন পর্যন্ত আমি একটু ডাউটে আছি, আসলেও কি এত কম। তো এটা হচ্ছে গিয়ে আর একটু ক্লিয়ার করে তারপরে হচ্ছে গিয়ে আমি দেখাবো। এ কারণে বললাম নতুন কালেকশনটা দেখাতে একটু সময় লাগবে। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হতে হবে। একটু বলে দিবেন সব ওকে আছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে আপনারাও হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলি সুন্দর মতো করে দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর আপু আজকে কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে মিক্সড করে, পার্টি টাইপের কালেকশন আবার কটন টাইপের কালেকশন। হ্যাঁ, তো এসে একটা রিয়েক্ট আর শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে কি সব আপুদেরকে বললাম একটু মনে বলে আসো যে আমাদের নগদ বিকাশ নাম্বারটা দিয়ে দিতে। আচ্ছা, আগে আমি আপু আমার পরা ড্রেসটা সম্পর্কে বলি। হ্যাঁ, বেশ কয়েকজন আপুরা সম্ভবত ড্রেসটা সোল্ড শুনেছেন না আপু? এই যে চলে এসেছে আমার পরা কালারটা, আমি যেটা পরেছি হাওয়াই মিঠাই টাইপের কালার, একটা আপু ল্যাভেন্ডার কালার, একটা আপু অনিয়ন কালার। সবকটা কালারই অনেক সুন্দর। আর হচ্ছে গিয়ে অলরেডি এই ড্রেসটা অনেক নিয়েছেন আপনারা, মানে এটা না পিওর সুতি কাপড়, বুটিক্সের ড্রেস আপু, এত কোয়ালিটি ফুল, মানে এটা আসলে যারা যারা হাতে পাবেন শুধুমাত্র তারাই বলতে পারে। এটা আমরা মানে ভরপুর সেল করেছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত এটা ডিমান্ড, বারবারই রেজিস্টার করা লাগে আমাদের। তো যেহেতু আপু মোটামুটি আমি এক সপ্তাহ সময় বলেছি, দশ দিন লেগেছে আমার এই প্রোডাক্টটা আসতে, এখন আপনারা অর্ডার করতে পারবেন। আমি দেখানোর আগে অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠায় দিতে মানে দিবেন। পিন পোস্ট করে দিয়েছি, নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবে না, ফরের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেবো না। সেন্ড মানি করবেন, নগদ বিকাশ যেটাই করেন না কেন, যদি দোকান থেকে করেন দোকানদারকে বলবেন স্টেটমেন্টের ছবিটা দেখান, টাকা যে পাঠাচ্ছেন প্রমাণ কি, স্টেটমেন্টের ছবি দেখালে সেটার ছবি তুলে নিয়ে আসবেন, সেই ছবিটা আমাদের ইনবক্সে দিবেন। হুম, তেমনি নিজের পার্সোনাল নাম্বার থেকে যদি নগদ বিকাশ করেন স্টেটমেন্টের ছবিটা দেবেন, এতে করে তাড়াতাড়ি আমাদের অর্ডার কনফার্ম করতে সুবিধা হবে। আর হচ্ছে গিয়ে আপনারা মোটামুটি দুই তিন ঘন্টার মধ্যে যদি দেখেন যে অর্ডার কনফার্ম মানে বিকাশ করেছেন, কনফার্ম করছেন, আবার রিপ্লাই পাচ্ছে না, সাথে সাথে আমাদের অফিসের নাম্বারে ফোন দিবেন। কারণ ফেসবুকের থেকেই কিছু মানে প্রবলেমের কারণে অনেক সময় অনেক মেসেজ শো করায় না, আমাদের সামনে আসে না। আর যদি না আসে আপু রিপ্লাই কিভাবে দিব? এতে করে ধরেন যে অনেক আপুরা আমাদেরকে ভুল বুঝতেছেন, তো দয়া করে প্লিজ ভুল বুঝবেন না, ঠিক আছে? সমস্যা নাই, টাকা দিচ্ছেন দুশো দশ টাকাই তো আপু, মানে আপনার প্রোডাক্ট যদি না থাকে টাকা আবার রিফান্ড করে দিব আপনাদের, মানে এই টাকা আমি খাবো না, বা হচ্ছে গিয়ে এটা আপু মাইট যাওয়ার কোনো কিন্তু চান্স নাই। হ্যাঁ, এটা আপনারা শিওর থাকতে পারেন। আচ্ছা, হানিফুল ইসলাম ভাইয়া চলে আসছে, মাইমুনা মনি আপু ওয়ালাইকুম আসসালাম, যারাই আসেন রিয়েক্ট শেয়ার দেন। হ্যাঁ, জান্নাত আপু ওয়ালাইকুম আসসালাম, নিশাত আফরোজ আপু জয়েন হয়েছে, ওকে, মিতা আপু চলে আসছে, তারপর আকলিমা খাতুন আপু হাই, কি খবর, কেমন আছেন?
ফাহিমা আর আপু হ্যালো, কি খবর? আচ্ছা আপনারা না মানে কটন কটন কমেন্ট করবেন, কটন বুটিক আর হচ্ছে গিয়ে চাই বা নিব, কটন বুটিক চাই বা নিব, এই চারটা কমেন্ট থেকে হচ্ছে গিয়ে র্যান্ডম কমেন্ট করতে থাকেন, এক একবার এক এক কমেন্ট করবেন, একজনকে আমি উইনার নিব, ঠিক আছে? কটন বুটিক চাই আর নিব থেকে, ঠিক আছে? আজকে এই লাইভ থেকে আমি কমেন্ট থেকে দুজনকে উইনার নিব। শুরু করছি আমার পরা ড্রেসটা দিয়ে। এটা হাওয়াই মিঠাই কালারের মধ্যে আছে, নেক পোর্শন এটা সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, একবার হাঁটুর হাঁটু পর্যন্ত বলতে গেলে, হ্যাঁ এটা সম্পূর্ণটা লং কাজ, ভরাট কাজ করে দেওয়া আছে, সুতা সিকোয়েন্সের পুরো ড্রেসটা এরকম সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে, ব্যাক পার্টও গর্জিয়াস প্রিন্ট। হাতাটা আপনার ফোর কোয়ার্টার হাতা হবে, তবে ফুল হাতা যদি দিতে যান, এই যে দেখেন সাইডে প্যানেল আছে, প্যানেলটা অ্যাড করে দিলে ফুল হাতা হয়ে যাবে। আপুরা নিব কটন, আর একটু লাইভটা আগে শেয়ার করে দেন না প্লিজ, নোটিফিকেশন হয়তো অনেকের কাছেই যাচ্ছে না, একটু কষ্ট করে আপু শেয়ার করে দেন। সবাইকেই বলছি একটা করে প্লিজ রিয়াক্ট শেয়ার দিয়ে দিন, যে যখন দেখবেন লাইভটা তখন পরে রেকর্ডেড লাইভ দেখলেও কিন্তু রিয়াক্ট শেয়ার দেন। আপু এই যে ড্রেসটা দেখছেন, ওড়নার দুই পারও এরকম কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি সাথে কাটওয়ার্ক করে দেওয়া। এই ড্রেসটা না আপনার হচ্ছে গিয়ে বডি আসে লম্বা ছেচল্লিশ, ওড়নাটাও বড় আছে। এখন পর্যন্ত যে কোনো জায়গায় আমার পরা এই ড্রেসটা আপু আপনারা যদি কমও হয় ডিসকাউন্ট করেও সেল করলে আপু তেরোশোর ঘরের থেকে কেউ নামবেই না। আমি আপনাদেরকে এক হাজার পঞ্চাশে দিয়ে দিচ্ছি, ঠিক আছে আপু? আবায়া নিয়ে আসো আপু, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। এক হাজার পঞ্চাশ টাকা আপু এই ড্রেসটা পাচ্ছেন। তো বাজেটের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। আপনারা এটা হচ্ছে গিয়ে বাহিরেও পরে চলে যেতে পারবেন, যেহেতু বুটিক্স প্যাটার্নের ডিজাইনটা, আবার হচ্ছে গিয়ে ঘরেও যদি চান কমফোর্টেবলি পরতে পারবেন। হ্যাঁ দেখেন তিনটা কালারই সুন্দর। এটা না লাইভ অনেক বেশি ডিপ মনে হচ্ছে, এটা কিন্তু এত বেশি ডিপ না, আর একটু লাইট টোন কালার, হ্যাঁ সামনে সামনে। ওকে, এইটা কার চাই ইনবক্স করে ফেলেন, দেখেন ভালো লাগে কিনা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে কি আরেকটা কালার। আচ্ছা আপু এই দুইটা কালার কিন্তু মানে আপনারা যখন স্ক্রিনশট নেন না তখন আমরা বুঝে উঠতে পারি না যে কোন কালার। তো এটা কিন্তু আপু আপনার অনিয়ন কালারের মধ্যে আছে, আর আমার পরাটা তো আপনার হাওয়াই মিঠাই কালার। তো আমি দুইটা কালার এভাবে ধরছি, দেখেন কার কাছে কোনটা ভালো লাগে, যেটাই নেবেন কালারটা মেনশন করে দিবেন। এই যে ধরছি আপুর পরা কালারটা নাকি অনিয়ন কালারটা, এটা একটু মেনশন করে দিবেন, তাহলে আমাদের ভুল হবে না। আপনি যেটা চাচ্ছেন অ্যাপ্রোপ্রিয়েট আমরা ওটাই পাঠাতে পারবো, ঠিক আছে আপু? এই যে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্স আপু এক একবার এক এক কমেন্ট করেন, না হলে পরে কিন্তু আপু আহ আপনি ব্লক খেয়ে যাবেন, ঠিক আছে আপু? ব্লক খেয়ে যাবেন। আর এমনিতেই নোটিফিকেশন কারো কাছে যায় না, তার মতো যারা যারা হচ্ছে গিয়ে সবসময় আসেন জয়েন হন, নোটিফিকেশন টুকটাক যায়, আপনাদের আপনারাও যদি ব্লক খান সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপু আমার অসহায় অসহায় লাগবে। এই কারণে আপু এক কমেন্ট বারবার করবে না, এক একবার এক এক কমেন্ট করলেন এই আর কি। এটা কার চাই দেখেন আপু, অনিয়ন কালারের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন আপু আপনাদেরকে এই যে নতুন ড্রেসটা দেখাই দিচ্ছি, মানে এটা আপু আদান স্লিভাসের একটা ড্রেস, এটা হুম আদান স্লিভাসের একটা ড্রেস। এটা তিনটা কালার পাবেন, কাপড়টা হাতে ধরেই তো আপু শান্তি, একবারে মনটা ভরে যাবে। এটারও কাজটা কিন্তু বেশ লং, আপনাদেরকে আমি একটু দেখাই। মিডল পোর্শন এই যে গলার এখান থেকে শুরু করে এই পর্যন্ত মানে হাঁটুর নিচে যে নিচের এই প্যানেলটা তার উপর পর্যন্ত এটা সম্পূর্ণটা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক। হ্যাঁ, ক্রিম কালারের মধ্যে আপনার অরেঞ্জ রেড বাসন্তী কালারের শেড করে দেওয়া, এটা একেবারে নিউ। ড্রেসের প্যানেলটা পর্যন্ত আপু খুব কালারফুল প্রিন্ট করে দেওয়া, চওড়া করে। এই ড্রেসটা আমি শিওর যে সবাই নেবেন আপনারা, কারণ দেখেন খালি একটা মানে কি দামে আপনাদেরকে দিবে, আপনাদের নিজেদের কাছেই হচ্ছে বিশ্বাস হবে না। জামাটা আপু ইনার পরতে হবে না, খুবই ভালো আপু, কাপড়টা খুবই ভালো। সালোয়ারটা আড়াই গজে, আর গরম না অনেক, একটু লাইট টোন কালারে গরমটাও কম ধরে, আবার লাইট টোন কালারে কিন্তু আপু শান্তিও লাগে, স্নিগ্ধ একটা লুক চলে আসে। একটু দৌড় দিয়ে যায় একটা ছবি তুলে ফেলো, তাহলে এই ড্রেসের আমার এরপর আর ছবি তোলার প্রয়োজন পড়বে না। নাও যে কজন আপু অর্ডার করবেন আপু জানেন এটা কততে দিব আপু? বুটিক্সের একটা ড্রেস, বিশ্বাস হবে যদি নয়শো পঞ্চাশে দিয়ে দেই? ঠিক শুনেছেন আপু, নয়শো পঞ্চাশ টাকা। হাই হাই, কি বললো আপু নাকি নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আবার মানে এটা ওইখানে রাইখা তারপরে ইয়া করো, ওগুলিও তো ছবি তুলতে হবে, ধরে রাখলে। এটা আপু দেখেন আপনার হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার লাইট ডিপ শেডের পিঙ্ক কালার, পেস্ট কালার। শিপা হক আপু কি খবর, কেমন আছো? ইদানিং না অনেক আপুদেরকে আমি দেখি না, আসলে কি হয়েছে বলো তো? নোটিফিকেশন কি কারো কাছে যায় না নাকি ভুলে গেছো বা কি আসল বিষয় আমি আসলে বুঝে উঠতে পারি। আপু কাজ দেখছো, নিখুঁত ফিনিশিং এ মাল্টি কালার সুতার কাজ করে দেওয়া আছে। এই গেল তোমার জামাটা, আর এটা হচ্ছে গিয়ে আপু ওড়নাটা। হুম, মানে জামাটাও যেমন লাইট ওয়েট কটনের মধ্যে, ওড়নাটাও আপু বড় আছে, চড়া লম্বা, ছবি তুলে সোজা। সালোয়ারটা আড়াই গজের মধ্যে আছে আপু, প্রত্যেকটারই এরকম সালোয়ারটা কিন্তু দেখো তোমার কন্ট্রাস্টে, সালোয়ারের কাপড়টা দিয়ে একটু পাইপিং টাইপিং করবা, বেশ সুন্দর লাগবে। নয়শো পঞ্চাশ টাকা, ভাবাই যায় না এরকম একটা ড্রেস আমি তোমাদেরকে নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা এরপরে আপু তোমার হচ্ছে গিয়ে এটার একটা পিঙ্ক কালার পাইলাম, এটার হচ্ছে গিয়ে একটা তোমার অরেঞ্জ কালার পাইলাম, আর একটা হচ্ছে এরকম গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, বেস কালার ক্রিম, তার ভেতর হচ্ছে গিয়ে এই প্রিন্ট গুলি আপু চেঞ্জ হয়ে যাচ্ছে। নয়শো পঞ্চাশ আপু, দেখো লং কাজ, লং কাজ আপু। হ্যাঁ, পুরোটা অল ওভারটা এরকম সুন্দর প্রিন্ট করে দিয়ে এটা আপু ড্রেসের ব্যাক পার্ট, এটা স্লিভস এর পার্ট, ফুল স্লিভ। আগামীকালকে ইনশাল্লাহ যদি আমি বেঁচে থাকি নতুন কিছু কালেকশন তোমরা দেখতে পারবা। যেমন আজকের এই লাইভের কিন্তু আপু এই ড্রেসটা একেবারে পুরো নতুন, এর আগে কিন্তু দেখানো হয় নাই, দেখোই নাই, একেবারেই নতুন। সালোয়ারটা আড়াই গজ। তোমরা এই ড্রেসটা হাতে পাওয়ার পরে দাম শুনে তো অলরেডি অনেক আপুরাই প্রেমে পড়ে গেছো। নয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর আপু লং কাজ দিয়ে বুটিক্সের একটা ড্রেস।
এরপরে হচ্ছে গিয়ে হাতে যখন পাবা আপু, এটার ওড়নার প্রেমে পড়বা, এটার প্রিন্টের প্রেমে পড়বা, এটা কাজের প্রেমে পড়বা আপু। মাত্র মাত্র নাকি নয়শো পঞ্চাশ টাকা, ভাবা যায়? এই ড্রেসটা তাড়াতাড়ি করে নিয়ে নিও, কে কোনটা নিবা, কেমন? দেন আরেকটা ড্রেস দেখাই আপু। এই ড্রেসের তিনটা কালার আমার কাছে এই মুহূর্তে এভেলেবেল আছে। এটা আপু কলিজা কালারের মধ্যে, হ্যাঁ এই যে দেখো লং কাজ, এটাও আপু বুটিক্স এর মধ্যে আছে, হ্যাঁ এটাও বুটিক্স এর মধ্যে আছে। হাতাটা তুমি ফুল হাতা অনায়াসে দিতে পারবা। ফার্স্ট ওয়াশ একটু কষ যেতে পারে, পিওর সুতি কাপড় তো, কিন্তু ডিসকালার ফেড হবে না, এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। এটা আমি এই ডিজাইনটা তারপরও তিন মাস প্লাস আমি আপু টানা সেল করতেছি, কারণ মানে আমি চাই মানে আচ্ছা স্টক রাখি কিন্তু পারি না, আপুদের অর্ডার পেন্ডিং থেকে যায়, ওটার জন্য আমি আবার রিস্টক করাই। হ্যাঁ তো দেখা যাচ্ছে রিস্টক করাইলে তো একটু মোটামুটি ভালো কোয়ান্টিটি না হলে তো আপু রিস্টক করানো যাবে না, মানে টাকায় পোষাবে না। তো আপু এমনিতে আমি তো প্রফিট কম করি, এই কারণে দেখা গেছে মোটামুটি কিছু কোয়ান্টিটি আমি স্টক করি, তারপর আপু থাকে না, আবার রিপিট করা লাগে। হ্যাঁ এই ড্রেসটা হচ্ছে এরকম একটা ড্রেস, ডিপ কালার, কন্ট্রাস্টটাও সুন্দর। এটা নয়শো পঞ্চাশ টাকা তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? অর্ডার করে ফেলো কে কোনটা নিবা। আহ রুনি আক্তার আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আহ কে আপু তোমার সেটটা? হ্যাঁ আপু আমার সেটটা হচ্ছে গিয়ে তোমার মেইনলি কানের দুল আর লকেট, ঠিক আছে? তেরোশো টাকা কানের দুল, সুইসেতার এই কানের দুলটার এই লকেটটা তেরোশো টাকা, এটা জাস্ট সেট, ঠিক আছে? এখন কেউ যদি চাও আপু পরেছি এই চেনটা, চেনটা সহ যদি কেউ নিতে চাও সেই ক্ষেত্রে আপু তোমার ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর এমনিতে হচ্ছে গিয়ে বেসিক্যালি চেন না, চেন ছাড়া তোমার মেইনলি এটা হচ্ছে গিয়ে সেট, কানের দুল আর লকেট সেট, যেটা কিনা তেরোশো টাকা, রুবি স্টোন করে দেওয়া আছে। তবে চেইন সহ যদি নাও সেই ক্ষেত্রে আপু তোমার ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। এখন কে কিভাবে নিবা জাস্ট বলে দিতে হবে যে চেন সহ নিবা নাকি চেন ছাড়া নিবা, তাহলেই হবে, ওভাবে করে আমরা পাঠাবো। আমাদের জুয়েলারিতে এমনিতে অফার চলতেছে যে এক হাজার টাকার মিনিমাম জুয়েলারির যে কোনো কিছু তুমি যদি নাও সেই ক্ষেত্রে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর পনেরোশো বা তার বেশি টাকার যদি তুমি জুয়েলারি নাও তাহলে হচ্ছে গিয়ে ফ্রি ডেলিভারি থাকবে, সাথে একটা সারপ্রাইজ গিফট থাকবে। তো ওইটার সাথে তুমি মানে ড্রেসও অ্যাড করে নিতে পারো, ওই এক চার্জে সব চলে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে আপুরা ইদানিং দেখতেছি আমি এই কাজটা করতেছি, এই কারণে জাস্ট আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম যে তোমরাও চাইলে করতে পারো। আচ্ছা তোমার কথাও কাজের মিল আছে, thank you so much Nuri আপু, thank you so much. দোয়া করবা, আমি বললি না সবসময় আপু এত কষ্ট করতেছি, হ্যাঁ আল্লাহ যেন কখনো আমার হারাম না খাওয়ায়, হ্যাঁ হালাল রোজি রোজগার করতেছি, আমি হচ্ছে গিয়ে দুই টাকা কামাই, ওই দুই টাকাতেই হচ্ছে গিয়ে আমার সুখ শান্তি আছে, আমার বরকত আছে বিজনেসের, এই হচ্ছে গিয়ে কথা আপু। তো মানে প্রোডাক্ট একটা আমি বলবো আর একটা, এই জিনিস হচ্ছে গিয়ে আমি কখনো মানে কখনো করি না, কখনোই না আপু।
বরঞ্চ দেখা গেছে কিছু সময় জানো প্রোডাক্ট সম্পর্কে একটু কমই বলি, যে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে না বুঝবে যে কি জিনিস আমি দিয়েছি। তেমনই হয়, প্রোডাক্ট হাতে পেয়ে সবাই আলহামদুলিল্লাহ খুশি থাকে আপু। এটা আমাদের পেজের একবার শুরু থেকে। এইটা আপু দেখো, এটা তাহলে আমি একটা কলিজা কালার, একটা আপু তোমার সি গ্রিন কালার দেখালাম, আর একটা আপু কাঠালি কালারের মধ্যে আছে। এই কাজ কিন্তু এটা পুরোটা আপু লং যে কাজ দেখছো এটা সম্পূর্ণটা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? এটা তোমার ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা তোমার ফুল হাতা হবে। আমি এখনই উইনার নিব, এখনই আমি একটা উইনার নিব। আপুরা শেয়ার দিচ্ছ, কষ্ট করে সবাই মিলে কয়েকটা শেয়ার দাও না প্লিজ, আপুর জন্য অনেক হেল্প হয়, নোটিফিকেশন তো সবার কাছে যায় না। আপু বিজনেস পেজ কি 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 মনিটাইজেশন আচ্ছা আহ দেয় নাকি? হ্যাঁ আপু, ফেসবুক থেকে দেয় কিছু কিছু পেজকে, যদি তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল হয় সেই ক্ষেত্রে মনিটাইজেশন দেয়। আচ্ছা আপু আজকে রিসেট দিয়েছে, কিন্তু রিসেটটা টাকার পরিমাণটা ক্লিয়ার আসে নাই। আমি কল দিয়েছিলাম কিন্তু জানাবে করে এখনো জানালো না। উম শারমিন বুবলি আইডি থেকে। আচ্ছা এক মিনিট আমাকে একটু সময় দিতে হবে। আসলে আজকে না কাজের মানে প্রেশারটা অনেক বেশি আপু, মেসেজের দিক থেকে বলো, পার্সেলের দিক থেকে বলো, আল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আলহামদুলিল্লাহ আল্লাহ হচ্ছে গিয়ে মানে কি বলবো, আল্লাহ মানে সব দিক থেকে এরকম দিচ্ছে আমাকে, বা তোমাদের প্রতিও আমি অনেক বেশি কৃতজ্ঞ আপু যে এত পরিমাণ হচ্ছে আমাকে সাপোর্ট দিচ্ছ। তো এখন কথা হচ্ছে আজকে আবার মানে কাজের পরিমাণও বেশি তোমার, আবার হচ্ছে গিয়ে দুইজন লোক শর্ট আছে, মানে অসুস্থ একজন, আরেকজন হচ্ছে গিয়ে একটা বিশেষ প্রয়োজনে দেখা গেছে যে মানে একটু গ্রামের বাড়িতে যাওয়া লাগছে না কি জানি এরকম, মানে আমি আসলে শুনিও নাই কাজে, মানে কি যে বললো, তো আসে নাই আপু, দুইজন লোক শর্ট আছে। হ্যাঁ, তো এই দুইজনের প্রেশারটা আমাদের সবার উপরে নেওয়া লাগতেছে। দেখছো আমি এখন পর্যন্ত একটাও কিন্তু আপু তোমার লাইফ টাইম মতো আসতে পারি না। হ্যাঁ, এই ওদের সাথে তো আমার নিজেরও আপু কাজ করা লাগতেছে। এই যে ঘরের মানে ঘরের বলে কি বলি, অফিসের এই শয়তান দূর হয়ে যাওয়ার পরে এক্সট্রা মানে অন্যরকম একটা আল্লাহর রহমতের রহমত আসছে আমার বিজনেসে আপু। কিন্তু হচ্ছে কি এখন মানে আমরা মিলে সবাই মিলে হচ্ছে কি এটাকে ব্যাকআপ দিতে পারছি না। আমরা লোকের জন্য এরকম ইয়া করতেছি, আহ মানে আর আরো কিছু মডারেটর আমরা নিব, ঠিক আছে, জাস্ট আমাদেরকে একটু সময় দিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে কথা। এটা কার চাই অর্ডার করে দিও, নয়শো পঞ্চাশ টাকা। যেমনটা বলেছিলাম একটা উইনার নিব। হ্যাঁ, একটা আমি উইনার নিয়ে নেই, তারপর আমি আবার ড্রেস দেখাই। ওকে, আমি মোবাইল স্ক্রিনে সবার প্রথমে যে থাকবে তারপরের জনকে নেব। রেডি, ওয়ান টু, নিয়ে নিলাম। হ্যাঁ, সবার প্রথমে যে থাকবে তারপরের জন।
যে উইনার হবে সে হচ্ছে গিয়ে ডিসি ফ্রি পাবে, ডিসি ফ্রি পাবে। সুইটি সুইটি কটন কমেন্ট করেছে, সুইটি সুইটি আপু এই লাইভ থেকে যাই অর্ডার করো না কেন ডিসি ফ্রি পাবা। এই যে সুইটি সুইটি আইডি থেকে বলছিলাম সবার প্রথমে যে থাকবে তার পরের জন, সুইটি সুইটি আইডি থেকে আপু ডিসি ফ্রি পেয়ে যাবা। হুম আচ্ছা, এখন হচ্ছে গিয়ে আপু তোমরা কমেন্ট করবা হ্যালো হাই আর বিভিন্ন ধরনের কালার কমেন্ট করো, হ্যালো হাই আর বিভিন্ন ধরনের কালার কমেন্ট করো। হ্যাঁ, এক একবার এক এক কমেন্ট করো, না হলে আপু ব্লক খেয়ে যাবা। আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে সকালের, তো হচ্ছে এই জীবনে হচ্ছে কি আমি সকালের নাস্তা খাই না, এরপর হচ্ছে আজকে দুপুরে লাইভের আগে আগে হচ্ছে কি আমি খাবার সেরে আসছি, এখন পর্যন্ত আমি বিকালের নাস্তা টাস্তা কিচ্ছু খাই, পানি পর্যন্ত খাই নাই। কেমন যেন হচ্ছে গিয়ে মানে মাথা ঝিমঝিম ঝিমঝিম মাথা করতেছে আরো অনেকদিন ধরে, কারণ ঘুম হয় না, কেমন মানে আস্তে আস্তে মনে হয় শরীরটা না উইক হয়ে যাচ্ছে, ভেতর থেকে মনে হয় একবারে দুর্বল নিস্তেজ হয়ে যাচ্ছে। আমি শরীরের জোর দিয়ে কাজ করতেছি। আপু এই যে এই জামদানিটা দেখো, আহ তোমার হচ্ছে গিয়ে আহ এটার সাথে আমি আরো বেশ অনেকগুলি প্রোডাক্ট তোমাদেরকে দেখিয়েছিলাম সাতশো টাকা কমে, মনে আছে? আমি ছবিও পোস্ট করেছি, পিকচার আপলোড করে দিয়েছিলাম, লাইভও করেছিলাম। তো এই ড্রেসটা আপু আমাদের শেষ হয়ে গিয়েছিল, আজকে অল্প কিছু পিসেস এসেছে, চিন্তা করলাম দেখা দিই। মাল্টি কালার সুতার কাজ, মসলিন কটন সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এটা তুমি দেখা গেছে কোনো প্রোগ্রাম প্রোগ্রাম আছে, জর্জেট ফরজেট এরকম কিছু পড়তে চাচ্ছ না গরমের মধ্যে, তারাই যায় এটা পরে তুমি চলে যেতে পারবা। সোবারও লাগবে, স্ট্যান্ডার্ডও লাগবে, আবার জামদানি বলে কথা, জামদানিতে লুক অনেক সুন্দর আসে। ওকে, আর ওড়নাটা আপু এটা ল্যাভেন্ডার দিয়েছে, এটা প্যান্টাল ল্যাভেন্ডার কালার, আর জামার যেই কালার ওই কালারের আপু সুতার কাজ করা, কাটওয়ার্কিং করে দেওয়া আছে। এটা আপু কোটার মধ্যে, কোটার রেয়ন, হ্যাঁ পুরো ওড়নার মধ্যে সেটা ওয়ার্ক। এটা তুমি নেক ডেকে নিলেও ভালো লাগবে, মাথায় কাপড় দিয়ে, আবার হিজাবিয়ান যারা আছেন তারা হচ্ছে এভাবে করে ওড়নাটা নিলেও সুন্দর লাগবে আপু, ঠিক আছে? এটা ফ্রি সাইজ আছে, রেডি করে দাও। ছেচল্লিশ লম্বাটাও আপু পাঁচচল্লিশের মতো হবে, শুকনো যারা একটু সাইড চাপায় পরে ফেলতে হবে হালকা করে। এটা কার যে অর্ডার করে ফেলো, আমি বলেছি আপু এটা সাতশো টাকা আমরা কমে দিয়েছি, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, সতেরোশো সত্তর টাকায় তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ, যেখানে কিনা অল ওভারটা তো লাক্সারি করে কাজ করেছে, তাও আবার কি আহ মানে অনেক দামি ম্যাটেরিয়ালের কাপড় দিয়ে, তারপর হচ্ছে গিয়ে ওড়নাটাও আপু আমরা অনেক লাক্সারি করেছি কিন্তু। আর জামদানি পাঁচ সাত বছর পরও এই জামদানি ড্রেসটা পরবো, তখনও মনে হবে কি নতুন ড্রেস পরে আছো, এরকম ফিল হবে। কাজের ফিনিশিংটা একবারে সামনের থেকেও যেমন ভালো লাগবে আপু, দূর থেকেও ভালো লাগবে। হ্যাঁ এই যে আপু দেখো ফিনিশিংটা, এই যে একবারে মানে জমানো জমানো কাজ, ঠিক আছে? এটা আপু তোমার সালোয়ারটা, ওইটা কে দিব? প্রাইস পড়ছে তোমার মাত্র সতেরোশো সত্তর টাকা। ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে দাও আপু। প্রত্যেকটার এটা কন্ট্রাস্ট সুন্দর, তিনটা কালার তিনটাই আপু ভালো লাগবে, মেহেদি কালার সাথে ল্যাভেন্ডার কালার। এইটা আপু দেখো এটা একটু ডিপ পার্পল টাইপের মনে হয় কালারের সাথে আপু টরে টাইপের কালারের মধ্যে আছে। এইটা আপু লেমন কালার, এটা আপু লেমন কালারের সাথে বিস্কিট কালারের কম্বিনেশন। দেখো ফিনিশিং আপু, ইনার টিনার কিচ্ছু পড়তে হবে না, পরে বেশ শান্তি পাবা, কারণ একটু এটার ম্যাটেরিয়ালটা, এটার টেক্সচারটাকে একটু হচ্ছে গিয়ে তোমার সিল্ক টাইপের শাইন দিবে, কটনের মতো আরাম, একটু ঠান্ডা ঠান্ডা টাইপের আপু ফিলটা দিবে আপু। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে তোমার সালোয়ারটা। হ্যাঁ, ওড়না আর সালোয়ারটা কন্ট্রাস্টে যাচ্ছে, জামা তো আমরা মেক করে দিছি, সালোয়ারটা একটু কষ্ট করে মেক করে নিবা। আর যদি হচ্ছে গিয়ে সালোয়ারটা মেক করতে না চাও, সেই ক্ষেত্রে তোমার কাছে যদি থাকে যে সুতার সাথে কোনো কালারের সালোয়ার, ওই সালোয়ার দিয়ে পরে ফেলবা। ওকে, প্রাইস সতেরোশো সত্তর টাকা রেখে দিচ্ছি আমি ড্রেসটা। দেন এই একটা ড্রেস আপু দেখো, এটা কিন্তু আপু আগানোর ইন্সপায়ার্ড একটা ড্রেস। ওকে, অরিজিনাল আগানোরটা আপু অর্গানজার মধ্যে হয়েছে, আমরা এটা অর্গানজা করি না, সিল্কি কটন, যেন পরে আমরা হচ্ছে কটন লাভার বেশি বাংলাদেশি মেয়েরা, হ্যাঁ বাঙালি মেয়েরা। সো হচ্ছে আমি এটা কটন সিল্ক বেস্ট কটন ম্যাটেরিয়ালের মধ্যে করেছি। এটা কাজটা দেখো আপু, ফিনিশিংটা দেখো, পরলে পরে বেশ সুন্দর লাগবে আপু, সম্পূর্ণ জরি সুতোর হাতটার মধ্যে। ইভেন আপু রিপ্লাই পাচ্ছি না পেজ থেকে পাখিরে, আজকে আমার দুইটা মডারেটর আপু শর্ট আছে, হ্যাঁ দুইটা মডারেটর শর্ট আছে, একটু সময় যে দিতে হবে পাখি আপুরা, ওরা অনেক প্রেশারের মধ্যে আছে, অনেক চাপের মধ্যে আছে। আচ্ছা আমি তো লাইভে সবকিছু ড্রেস ডিটেলস সব বলে দেই আপু, পিকচারের মধ্যেও দাম লিখে দিই, তাহলে তোমরা কেন কিছু কিছু আপুরা এখনো কেন তোমরা মানে ড্রেস মানে যে এই স্ক্রিনশট গুলি দাও ড্রেসের, ধরো যে লাইভের থেকে হোক বা পোস্ট করতেছি সেখান থেকে ছবি নিয়ে স্ক্রিনশট নিয়ে দাও যে এটার প্রাইস কি। আমি যে এখানে বলে দিচ্ছি লাইভে তো ফুল ডিটেলস সবকিছু বলে দিচ্ছি, এরপরে ছবি পোস্ট করছি সেখানেও আপু প্রাইস লিখে দিচ্ছি। এখন তোমার যদি হয় তুমি নিতে চাও তাহলে ওই ছবিটা দিয়ে তোমার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখো, তাহলে তো আমাদের জন্য একটু ইজি হয়, অর্ডারটা তাড়াতাড়ি কনফার্ম করা যায়। তো আপু এই কাজটা করো। কিছু কিছু আপুরা হচ্ছে গিয়ে কি যে করছো, আমরা এমনিতেই মানে একবার পুরা মানে আমাদেরকে পাগল করে ফেলতেছো। এটা দেখো বেস কালারের মধ্যে, এটা না তোমার হচ্ছে গিয়ে দিল্লি বুটিক্স আট দশ হাজার টাকার ড্রেসের মধ্যে যে ওড়নাটা দেয় না সিল্ক টাইপের শাইনি টাইপের খুব সুন্দর, এই যেটা মাসলিন সেই সিল্ক টাইপের একটা হ্যাঁ ম্যাটেরিয়াল টেক্সচারটা মানে হাতে পেয়ে জাস্ট প্রেমে পড়ে যাবে আপু। ওড়নাটার দুই পারে কাজ, ভেতরে এরকম ছেটা ছেটা, দুই পারে না সরি এটা চারিপাশে ওড়নার কাজ করা আছে, ভেতরে ভেতরে ছেটা ছেটা ওয়ার্ক করে দেওয়া আছে। অনেক এলিগ্যান্ট একটা লুক দিবে আপু ড্রেসটা, দেখেছো পিকক ব্লু যে কালারটা ওটার সাথে আপু তোমার একটা এটা হচ্ছে বিস্কিট কালারের কম্বিনেশন। ওকে, মাত্র সতেরোশো সত্তর টাকা। এটার আমরা দুইটা কালার পাবো, আরেকটা তুমি ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছ আপু। আমি আর দুইটা ড্রেস দেখিয়ে কিন্তু উইনার নিব, হ্যাঁ দুইটা ড্রেস দেখিয়ে। এই যে আপু দেখো তোমার কাজটা ফিনিশিংটা আপু বোঝা যাচ্ছে না যে অনেক মজবুত করে কাজটা যে করা হয়েছে, এটা তো বোঝা যাচ্ছে না কি বলতো? স্লিভস এর মধ্যে সুন্দর কাজ করে দেওয়া আছে। এই যে আপু এখান থেকে নিয়ে মানে যারা হেলদি পুরো কাজটা একবার ফুটে থাকবে, আর যারা শুকনো তাদেরকে অবশ্য সুন্দর লাগবে, একটু সাইড চাপায় পরবা। তবে এগুলি ড্রেস না চেষ্টা করবা একটু লুজ ফিটিংস পরতে, ফুল হচ্ছে গিয়ে ফিটিংসটা না পরে, ঠিক আছে? তাহলে মানে একটু যেহেতু এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, পাকিস্তানি সেই লুকটা আসবে। হুম, এটা তোমার সালোয়ারটা আড়াই গজের মধ্যে আপু, সালোয়ারটা আনস্টিচে আছে। দেখো পছন্দ হয় কিনা, সতেরোশো সত্তর টাকা। হ্যাঁ, ভালো লাগলে একটু তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে দিও আপু। মানে আমি সতেরোশো সত্তরে ওই দিন যে কটা ড্রেস দেখেছি ম্যাক্সিমাম ড্রেস কিন্তু আমার শেষ হয়ে গেছে, এটাও শেষ হয়ে গেছে, রিস্টক হচ্ছে বাট অল্প কিছু পিসেস। হ্যাঁ, এই কারণে যেহেতু আবার রিস্টক হয়েছে বা করে দিয়েছি অল্প কিছু পিসেস, মানে একটু তাড়াতাড়ি অর্ডারটা করে দিও। এই ড্রেসটা আপু সুন্দর করে রেডি টেডি হয়ে একটু জুয়েলারি দিয়ে পরলে সেই লাগবে, সেই রকম সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা জেনে আসছিল না? আচ্ছা, এটা আপু দেখো তোমার মানে অনেকদিন পর আবার না, মাঝখানে আপু ড্রেসটা ছিল না, নতুন রিসেন্ট একটা নতুন ড্রেস আপু আমাদের। এটা হচ্ছে মার্শাল ইন্সপায়ার্ড হচ্ছে গিয়ে তোমার নতুন ভার্সনের, ঠিক আছে, নিউ ভার্সন। এই দেখো লোয়ার পার্ট এইভাবে করে কাজ করে দেওয়া আছে। আমি উল্টা সাইড দেখাচ্ছি, ফিনিশিংটা আগে ভালো করে দেখো কতটা সুন্দর করে করে দিয়েছে, তাহলে তুমি বুঝতে পারবে যে ভাপাসের ফিনিশিংটা আরো কত পরিমাণ মজবুত। কালারফুল তোমার ডিজিটাল করে দেওয়া আছে, পুরো ড্রেসে ডিজিটাল। লোয়ার পার্টে তবু কাজ করে দেওয়া আছে, আবার ভেতরে এরকম ছেটা ছেটা ওয়ার্কও করে দেওয়া আছে কাজের। হ্যাঁ, ভেতরে এরকম ছেটা ছেটা ওয়ার্ক, আবার হাফ বডিটার মধ্যেও সুন্দর কাজ করে দেওয়া আছে, আবার হাফ বডিটার মধ্যে ডিজিটাল। অন্যরকম একটা ধাঁচের আপু, অন্যরকম একটা সুন্দর ইউনিক একটা স্টাইলিশ ড্রেস হবে যখন তুমি এই ড্রেসটা মেক করবা। হ্যাঁ, জামাটা আপু কটনের মধ্যে আছে, তোমার মার্শালের নতুন ভলিউমের ড্রেস। আর এই যে ওড়নাটা দুই পার এরকম চওড়া কাজ করে বোরিং এর কাজ দিয়েছে, তারপরে এমব্রয়ডারি সিকোয়েন্স করে কাটওয়ার্কও করে দিয়েছে। দেখো ফিনিশিংটা ভালো লাগছে যথেষ্ট পরিমাণ। ওড়নাটা বড় আছে, সালোয়ারটা আপু সলিডের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। দেখো তো পছন্দ হয় কিনা এই ড্রেসটা আপু। মার্শালের যে কোনো ড্রেস ষোলোশোর ঘর ছাড়া কেউ নামেই না। আমরা ডিসকাউন্ট দিয়ে অনেক আগের কিছু মার্শালের ড্রেস সেগুলিও আমরা ডিসকাউন্ট দিয়ে পনেরোশো তিরিশ চল্লিশ এরকম সেল করছি। সেখানে এটা আপনার নতুন ভলিউমে, তাও আবার এত লাক্সারি করে কাজ করা আছে, স্টাইলটা অনেক সুন্দর। মাত্র তেরোশো নব্বই টাকায় দিয়েছি, এটা মিস করো না জানো। হ্যাঁ, এটা অনেক অনেক বেশি ডিমান্ড আপু। মানে আমি জাস্ট একদিন লাইভ করতে পেরেছিলাম, এরপর আমি এটা লাইভ করতে পারিনি। যে আজকে নিয়ে সেকেন্ড টাইম আপু আমি এটা লাইভ করে দিচ্ছি, লাইভে দেখাইতে পারতেছি আপু, থাকে না, এটা শেষ হয়ে যায়। পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু ডিজিটালের উপরে কাজ করা, মানে এত বেশি সুন্দর আপু, প্রিন্ট, কাপড়, কাজ, ফিনিশিং সব ভালো লাগবে। এই যে দেখো আপু, হ্যাঁ সব ভালো লাগবে এগুলি। এই যে কাটওয়ার্কিং করে দেওয়া আছে ড্রেসের ব্যাক পার্টে তো ডিজিটাল প্রিন্টের সাথে সেলফ প্রিন্ট তো থাকছে, সাথে ফুল হাতা, হাতাটার মধ্যে সুন্দর ডিজিটাল। আচ্ছা, এই কালারটাতে আপনাদের মনে হতে পারে আল্লাহ ব্লু ব্লু বেশি বেশি ডিপ ডিপ কালার লাগছে, কালার যাবে না কি আপু? কিছু হবে না। এগুলি হচ্ছে কি তোমার একটু কষ যদি যায়, যদি যায় একটু কষ সর্বোচ্চ যাবে, বা যাওয়া গেলেও যেতে পারে, যাবেই যে তা না, গেলেও যেতে পারে, ডিসকালার ফেড হবে না। দেখো মানে ধরো যে আমি এই ড্রেসটা পরে আছি আপু, দেখো তো এবার সত্যি করে বলো সুন্দর লাগছে না আপু? এটা নিউটন কালারটাও সুন্দর, এই ব্লু কালারটাও সুন্দর আপু। হ্যাঁ পছন্দ হবে, এটা সামনাসামনিও ভালো লাগবে, লাইভে তো অনেক ভালো লাগছে, রাইট? এটা ছবি পোস্ট করবো তখনও দেখবে সুন্দর লাগে। আবার এটা মানে সামনাসামনি তখন যখন তুমি দেখবা এটা ফেব্রিক কোয়ালিটি ভাবে করে ধরে যখন দেখবা, কাজটা ভালো করে যখন এভাবে করে মানে সুন্দর করে মনোযোগ দিয়ে দেখবে তখন বুঝতে পারবা আপনার সব দিক থেকে পারফেক্ট একটা ড্রেস। তেরোশো নব্বই টাকা, মানে এটা অনেক কম প্রাইসে আপু, ড্রেস অনুযায়ী, ঠিক আছে, অনেক কম প্রাইসে দেওয়া হয়েছে। এটা কামিজ গোল যেমন অনেক হেলদি যারা তারাও বানাতে পারবা, কাপড় ভরপুর আপু। আর ওড়নাটা তুমি মাথায় কাপড় দাও আর নেক ঢেকে নাও, পারফেক্ট, কারণ পুরো ড্রেসের মধ্যে কাজ তো, নেক ঢেকে নিলেও খারাপ লাগবে না। সালোয়ারটা আড়াই গজে আছে, ইনার টিনার পড়তে হবে না, ওকে? তেরোশো নব্বই টাকা। একটা উইনার নিব আমি, একটা উইনার নিব আমি। না সালোয়ারটা চেঞ্জ করে নাই, ওই যে দুপুরবেলা যে ড্রেসটা পরেছিলাম না, মানে ওই সালোয়ার যে পরা সেই সালোয়ারের সাথে হচ্ছে ড্রেসটা পরেছি, এটার সাথে কিন্তু আপু ম্যাচিং সালোয়ার হবে, ঠিক আছে? এই ড্রেসটার সাথে তোমরা সালোয়ারের দিকে আবার খেয়াল করো না কেউ। এই যে এটা রাইখো, এটার তিনটা কালার রাইখো, হ্যাঁ হ্যাঁ এটার তিনটা কালার রাইখো। আচ্ছা আহ বিকাশ আসছে রে আপু, আমি এখন উইনার নিব। হ্যাঁ সবার লাস্টে আমি যাকে পাবো উইনারটা আমি তাকে নিব। এরপর আমাদের দুপুরের লাইভে রিয়েক্টেড থেকে আপু উইনারটা আমি নিয়ে নিচ্ছি, কেমন? এখন যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে, এখন যে উইনার হবে। ওদেরকে বলো তো কোয়ারিজ একটা ইয়া দিছি মার্ক করা, ওনার হচ্ছে মেসেজটা এক্ষুনি দেখতে। মাথা মোথা ব্যথা কইরা উফ আর ভালো লাগে না আপু, খুব অশান্তি লাগতেছে আমার কয়দিন যাবত। রেডি ওয়ান টু থ্রি, সবার লাস্টে যাকে পাবো উইনার সে, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার। আচ্ছা নিশাত আফরোজ আপু লাল, এই দেখো তুমি তো আলিজার মতো লাল মনে হয় পছন্দ করো নাকি? হ্যাঁ আপু দেখো আলি ইয়ার কি জানি বলে নিশাত আফরোজ আপু, হ্যাঁ লাল থেকে দুশো টাকা গিফট ভাউচার পেয়ে গেল নিশাত আফরোজ আপু, লাল থেকে দুশো টাকা গিফট ভাউচার পেয়ে গেছে। আচ্ছা এখন আমরা চলে যাই ইয়াতে, দুপুরের লাইভের রিয়েক্ট থেকে উইনার নেব। হ্যাঁ ভুলেই যাব। কই রে ভাই নেটের কি সমস্যা, মানে সব ঝামেলা কি আমার সাথে হয় নাকি আমার ইদানিং হচ্ছে কি সবকিছুতেই হচ্ছে কি বিরক্ত লাগতেছে। এই যে আপু দুপুরে এই লাইভটা আমি করেছি, এখানে হচ্ছে গিয়ে চারশো চল্লিশটা রিয়েক্ট আছে। রেডি ওয়ান টু থ্রি করে শুরু থেকে নেব। পাইছি আহ পাইছি হ্যাঁ ফ্লোরা, ফ্লোরা বিশ্বাস কংগ্রাচুলেশন ফ্লোরা বিশ্বাস আপু, এই যে কংগ্রাচুলেশন ফ্লোরা বিশ্বাস আপু লাভ রিয়েক্ট দিয়েছে। হ্যাঁ ফ্লোরা বিশ্বাস আপু দুশো টাকা গিফট ভাউচার পাবে ফ্লোরা বিশ্বাস আপু, দুইশো টাকা গিফট ভাউচার পাবে, যে কোনো ড্রেস নিতে পারবে। আচ্ছা আপুরা, লাইভটা তো রেকর্ডেড থাকবে, রেকর্ডেড লাইভও যে যখন দেখবেন তখনই রিয়াক্ট আর শেয়ার দিয়ে দেন। বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে দুপুর লাইভটা মিস করবেন না, নতুন প্রোডাক্ট দেখাবো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।